আমি এখানে একটা ব্রাউজার ইউজ করে ডার্ক ওয়েবের মধ্যে ঢুকেছি এবং ঢোকার পর আমি যেটা দেখতে পাচ্ছি সেখানে কোয়েশ্চেন্স পেপারগুলো পুরোটাই আপলোড আছে।
ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের একটি লুকোনো অংশ হল ডার্ক ওয়েব। UGC NET-এর প্রশ্ন ফাঁসের ৬ দিন পর তা নিয়ে দেশজোড়া তোলপাড়ের মধ্যে শনিবারও ডার্ক ওয়েবে জ্বলজ্বল করছে UGC NET-এর প্রশ্নপত্র।
মঙ্গলবার দিন 18ই জুন 11 লক্ষ পরীক্ষার্থী রেজিস্ট্রেশন করিয়েছিলেন, 9 লক্ষ পরীক্ষার্থী UGC NET-এর পরীক্ষা দিয়েছিলেন। তার পরবর্তীকালে গোটা পরীক্ষা বাতিল হয়েছে। যে বিষয় উঠে এসেছে তদন্তকারীদের মারফত সেটি হচ্ছে এই পরীক্ষার প্রশ্নপত্র আগেই বেরিয়েছিল ডার্ক ওয়েবে।
নেটের প্রশ্ন ফাঁস প্রসঙ্গে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের মুখে উঠে এসেছিল এই ডার্ক ওয়েব এবং টেলিগ্রাম অ্যাপের কথা।
जब हमारी UGC chairman को गृह विभाग की होम मिनिस्ट्री की I4C agency, जो विशेष करके साइबर क्राइम को ट्रैकिंग करने के लिए बनी है, उन्होंने 3 बजे एक जानकारी दी कि इस प्रकार की डार्क नेट में क्वेश्चन आ गया है।
ডার্ক ওয়েব কি? আমরা গুগলের মতো ব্রাউজার দিয়ে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা WWW ব্যবহার করি। এটি একটি তথ্য ভাণ্ডার যেখানে তথ্য থাকে। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের তিনটি স্তর, সারফেস ওয়েব, ডিপ ওয়েব এবং ডার্ক ওয়েব। আমরা সাধারণত ইন্টারনেটের যে অংশটিতে বিচরণ করি সেটি সারফেস ওয়েব। ডিপ ওয়েব হল ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের একটি লুকোনো অংশ, আর ডার্ক ওয়েব হচ্ছে ডিপ ওয়েবেরও গভীরে থাকা আরও একটি লুকোনো অংশ। বিশেষ ব্রাউজার ব্যবহার করে ডার্ক ওয়েবে প্রবেশ করতে হয়। আর কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর দাবি, এখানেই ফাঁস করে দেওয়া হয়েছিল UGC NET-এর প্রশ্নপত্র।
ডার্ক ওয়েবের মধ্যে কি এখনো সেই সমস্ত প্রশ্ন রয়েছে? আমরা একেবারে দেখে নেব ঠিক কিভাবে ডার্ক ওয়েবের মধ্যে সেই কোয়েশ্চেন এসেছে।
আমি যেটা দেখতে পাচ্ছি সেখানে কোয়েশ্চেন্স পেপারগুলো পুরোটাই আপলোড আছে এবং সেখানে লেখাই আছে যে UGC NET questions paper 2024। এবং এটা ডার্ক ওয়েবের সাইট, আমরা ঢুকেই রয়েছি। আমি যেটা বললাম যে আমরা একটা ব্রাউজার দিয়ে ডার্ক ওয়েবে ঢুকেছি। দুটো হাফে এক্সামিনেশনগুলো হয়, সেখানে কিন্তু মর্নিং শিফট এবং ইভিনিং শিফট দুটো মেনশন করে কিন্তু দুটো লিঙ্ক দিয়ে দিয়ে, এবং এইখানে কিন্তু দেওয়া রয়েছে যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের ডেট থেকে শুরু করে এবং তার অ্যাডমিটের ডিটেলস এভরিথিং এখানের মধ্যে রয়েছে। এটা মর্নিং শিফট, আমি যদি মর্নিং শিফটের ডাউনলোড লিঙ্কে ক্লিক করি, দেখুন এখানে স্ক্যান করে কিন্তু কোনো একটা জায়গায় কোয়েশ্চেন্স পেপারটা স্ক্যান করা হয়েছে এবং এখানে ওয়াটারমার্ক করে দিয়েছে।
CBI সূত্রে দাবি, নেটের প্রশ্ন ফাঁস করার পর তা প্রথমে এনক্রিপ্টেড সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেওয়া হয়েছিল, তারপর রবিবার তা দেওয়া হয় ডার্ক ওয়েবে। এক একটি প্রশ্নপত্র বিক্রি হয় প্রায় ৬ লক্ষ টাকায়।
ইভিনিং শিফটে যদি আমি ক্লিক করি সেখানেও কিন্তু এবং পেপার ওয়ান কোয়েশ্চেন পেপার করে দেখুন এখানে ডার্ক ওয়েবের যে ব্যাকগ্রাউন্ডের লোগো, সেই লোগো ওয়াটারমার্ক করে এভরিথিংভাবে MCQ questions পুরো কিন্তু পরপর পরপর আপলোড করা রয়েছে। যে কেউ অ্যাপ্লাই করতে পারবে না। এখান থেকে খুললে টাইম মেনশন কিন্তু এরা এইভাবে করে না। ডার্ক ওয়েবে কোনো ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি থাকে না।
ইন্টারনেটের অন্ধকার জগৎ নানা অপরাধের আখড়া। এবার ছাত্রছাত্রীদের পরীক্ষাতেও পড়ল তার ছায়া। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP আনন্দ, কলকাতা।